নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। IBPS banking সেক্টরের একটি গুরুত্বপূর্ণ সংস্থা, তোমরা প্রায় প্রত্যেকেই জানো এই সংস্থার মাধ্যমে সরকারি ব্যাংকিং সেক্টরে অর্থাৎ বিভিন্ন সরকারি ব্যাংকে প্রত্যেক বছর কিন্তু হাজার হাজার শূন্য পদে কর্মী নিয়োগ করা হয়ে থাকে। তো এই যে নতুন বছর 2024-25, এই বর্ষে IBPS কোন কোন পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করবে এবং কত শূন্যপদে রিক্রুটমেন্ট করতে পারে সেগুলো জানাবো। সেই সঙ্গে তোমাদের কবে কোনটার এক্সাম হবে সমস্ত কিছু কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে IBPS, ঠিক আছে। তো অফিসিয়াল নোটিফিকেশান তোমাদেরকে দেখাবো, সেখানে তোমাদের ডিটেলস ইনফরমেশান কী কী দেওয়া হয়েছে, কোন কোন রিক্রুটমেন্ট করা হবে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি IBPS অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ibps.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো প্রথমে তোমাদের নিউ বলে লেখা আছে tentative calendar CRP PSB and RRBs online examination date দেখতে পাচ্ছ 15ই জানুয়ারি 2024। এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে tentative calendar of online CRP for RRBs and PSBs 2024 to 2025। তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু CRP অর্থাৎ কমন রিক্রুটমেন্ট প্রসেস বা common exam for RRBs, RRB অর্থাৎ রিজনাল রুরাল ব্যাংক, আর PSB বলতে পাবলিক সেক্টর ব্যাংকস, ঠিক আছে। তো দেখো তোমাদের প্রথমে বলা হয়েছে RRBs CRP RRB 13 office assistant and CRP RRB 13 officers. তো এখানে তোমাদের রিজনাল রুরাল ব্যাঙ্কগুলিতে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, আর তোমাদের অফিসার্স পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্রিলিমিনারি এক্সাম নেওয়া হবে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল 1 এই দুটি পোস্টের ক্ষেত্রে তোমাদের প্রিলি পরীক্ষা নেওয়া হবে 3/8/2024, 4/8/2024, 10/8/2024, 17/8/2024 এবং 18/8/2024 এই কদিন কিন্তু পরীক্ষা নেওয়া হবে প্রিলি পরীক্ষা। তারপরে বলা হয়েছে সিঙ্গেল এক্সাম নেওয়া হবে অফিসার স্কেল 2 এবং অফিসার স্কেল 3 এই পোস্টের জন্য 29/9/2024 তারিখে, এবং তোমাদের অফিসার স্কেল 1 এই পোস্টের মেন এক্সাম নেওয়া হবে 29/9/2024 তারিখে। সেই সঙ্গে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের মেন এক্সাম নেওয়া হবে 6/10/2024 তারিখে। ওকে, এবারে তোমাদের ভ্যাকান্সির কথা বলি। ভ্যাকান্সি কিন্তু এখানে বলা হয়নি, ভ্যাকান্সি কোনোবারই বলে না, তবে বিগত বছরের ট্রেন্ড ফলো করে যদি বলি সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভ্যাকান্সি এখানে রিজনাল রুরাল ব্যাংক বা RRB ক্ষেত্রে তোমাদের কিন্তু অফিস অ্যাসিস্ট্যান্ট আর তোমাদের অফিসার পোস্ট মিলে কিন্তু 10,000 প্লাস 10K plus কিন্তু ভ্যাকান্সি তোমাদের এখানে থাকতে পারে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের 2 নম্বরে বলা হয়েছে PSB public sector bank, যেখানে তোমাদের CRP clerk 14 এবং সিআরপি প্রবেশনারি অফিসার বা PO MT management trainee 14 and CRP SPL অর্থাৎ স্পেশালিস্ট অফিসার 14। এইসব পোস্টের জন্য তোমাদের বলা হয়েছে প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে, দেখানো কবে কবে। ক্লার্ক পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে 24/8/2024, 25/8/2024 এবং 31/8/2024, এই 3 দিন ক্লার্ক পোস্টের প্রিলি পরীক্ষা নেওয়া হবে। তারপরে তোমাদের প্রবেশনারি অফিসার পোস্টের পরীক্ষা নেওয়া হবে 19/10/2024 এবং 20/10/2024 তারিখে। আর সেই সঙ্গে তোমাদের স্পেশালিস্ট অফিসার পোস্টের প্রিলি পরীক্ষা নেওয়া হবে 9/11/2024 তারিখে। সেই সঙ্গে তোমাদের মেন পরীক্ষা এখানে বলে দেওয়া হয়েছে ক্লার্ক পোস্টের মেন পরীক্ষা নেওয়া হবে 13ই অক্টোবর 13/10/2024 তারিখে। আর তোমাদের প্রবেশনারি অফিসার পোস্টের পরীক্ষা নেওয়া হবে মেন পরীক্ষা 30শে নভেম্বর 30/11/2024 তারিখে। সেই সঙ্গে তোমাদের স্পেশালিস্ট অফিসার পোস্টের মেন এক্সাম নেওয়া হবে 14/12/2024 তারিখে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ক্যালেন্ডার। এবার তোমাদের ভ্যাকান্সির কথা বলি। দেখো তোমাদের কিন্তু ভ্যাকান্সি এখানে ক্যালেন্ডারে কোনোবারই প্রকাশ করা হয় না, ভ্যাকান্সি তোমাদের পরবর্তী সময় কিন্তু আপডেট করে দেওয়া হবে। বিগত বছরের ট্রেন্ড ফলো করে যদি বলি সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে এই পাবলিক সেক্টর ব্যাংকের ক্ষেত্রে ক্লার্ক, তারপরে তোমাদের প্রবেশনারি অফিসার এবং স্পেশালিস্ট অফিসার সমস্ত পোস্ট মিলে কিন্তু 10 থেকে 12 হাজার প্লাস, ঠিক আছে, 10 থেকে 12 হাজার মতো শূন্যপদ তোমাদের থাকতে পারে, 10K to 12K, ঠিক আছে, এরকম শূন্যপদ থাকতে পারে। তো তোমাদের আরআরবি অর্থাৎ রিজনাল রুরাল ব্যাংক আর পাবলিক সেক্টর ব্যাংক সমস্ত মিলে কিন্তু 20,000 প্লাস ভ্যাকান্সি তোমাদের কিন্তু এবছর প্রকাশিত হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে প্রসেস অফ রেজিস্ট্রেশন। তো বলা হচ্ছে the registration process will be through online mode only and there will be a single registration for both preliminary and main examination wherever applicable. তো এখানে তোমাদের বলা হচ্ছে অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের প্রিলিমস এবং মেন্স পরীক্ষার জন্য কিন্তু একবারই তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে candidates will be required to upload the following documents as per the specification given in notification. তো বলা হচ্ছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার সময় কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করতে হবে, যে স্পেসিফিকেশান বলা হচ্ছে সেই স্পেসিফিকেশানে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তো এখানে প্রথমে 1 নম্বরে বলা হচ্ছে ফটোগ্রাফ অফ the applicant, তোমাদের ফটো আপলোড করতে হবে যার সাইজ বলা হয়েছে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে জেপিজি ফাইলে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সিগনেচার অফ the applicant, তোমাদের সিগনেচার বা সই আপলোড করতে হবে, যেখানে তোমাদের সাইজ বলে দেওয়া হয়েছে 10 কেবি থেকে তোমাদের 20 কেবির মধ্যে .jpg file এই ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। 3 নম্বরে বলা হচ্ছে thumb impression of the applicant, তোমাদের থাম ইমপ্রেশন অর্থাৎ আঙুলের ছাপ, যেটা তোমাদের 20 কেবি থেকে 50 কেবির মধ্যে JPG ফাইলে কিন্তু আপলোড করতে হবে। এবং 4 নম্বরে তোমাদের বলা হয়েছে scan copy of hand written declaration as per the format which will be available in the respective notification 50 KB to 100 KB in JPG file. তো বলা হচ্ছে তোমাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন আপলোড করতে হবে। এটা তোমাদের যখন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেখানে কিন্তু সেটা উল্লেখ করা থাকবে, সেটা দেখে দেখে তোমাদের একটা কাগজে লিখতে হবে এবং সেটা তোমাদের স্ক্যান করে কিন্তু 50 কেবি থেকে 100 কেবির মধ্যে .jpg ফাইলে বানিয়ে সেটা তোমাদের আপলোড করতে হবে। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো তোমাদের কি বলা হয়েছে ডিটেল নোটিফিকেশান, এই সমস্ত রিক্রুটমেন্টগুলোর ডিটেল বিজ্ঞপ্তি কবে আসবে। তো বলা হচ্ছে prospective candidates are advised to visit official websites of IBPS www.ibps.in regularly for detailed notification for each of the above examinations to be displayed in due course. তো বলা হচ্ছে তোমাদের এই সমস্ত রিক্রুটমেন্টগুলোর অফিসিয়াল বিজ্ঞপ্তির জন্য তোমাদের কিন্তু IBPS এর এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.ibps.in, এই ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে। এখানে কিন্তু অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে যে কবে থেকে তোমাদের এটা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের ডিটেল নোটিফিকেশনের মধ্যে প্রকাশ করা হবে। আশা করি বুঝতে পারলে। এবং আমিও তোমাদের আপডেট করে দেবো কখন কোন বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। অবশ্যই সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করো যে দাদা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে যুক্ত হব। তো দেখো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। তোমার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটা থাকে তোমরা সেই অ্যাপে গিয়ে সার্চ করবে career wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM, যেমনটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেম নামে কিন্তু রয়েছে। এটা সার্চ করবে, করার পর এরকম একটা লোগো দিয়ে আমাদের চ্যানেলটা শো হবে এরকম। তো সেখানে তোমরা নিচের দিকে জয়েন বাটন পেয়ে যাবে, ঠিক আছে, JOIN, এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এরকম জয়েন বাটন পেয়ে যাবে। তো সেখানে কিন্তু তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে। তোমরা এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানগুলো এবং ভিডিও লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।